এবার 2 ঘন্টায় ঢাকা থেকে চট্টগ্রাম যাওয়া যাবে। বাংলাদেশ রেলওয়ের হাই স্পিড ট্রেন বুলেটে তা সম্ভব। ঘন্টায় 200 কিলোমিটার বেগে চলবে নতুন এই ট্রেন। উদ্যোগ বাস্তবায়িত হলে রেলপথে ঢাকা চট্টগ্রামের দূরত্ব কমবে 90 কিলোমিটার। বুলেট ট্রেন চলাচলের জন্য রেলপথের সম্ভাব্যতা সমীক্ষা ও বিশদ ডিজাইনের লক্ষ্যে এ সংক্রান্ত একটি প্রকল্প প্রস্তাব পরিকল্পনা কমিশনে পাঠিয়েছে রেলপথ মন্ত্রণালয়। কয়েকদিন আগে প্রস্তাবটি পাঠানো হয়। অনুমোদন মিললে প্রায় 110 কোটি টাকা প্রাক্কলিত ব্যয়ের প্রকল্পটির কাজ শুরু হবে চলতি বছরের 1 জুলাই থেকে। 2 বছর মেয়াদে 2019 সালের 30 জুনের মধ্যে সমীক্ষা ও বিশদ ডিজাইনের কাজ শেষ করবে বাংলাদেশ রেলওয়ে। প্রকল্পটি সরকারের নিজস্ব তহবিল থেকে অর্থায়ন করা হবে। বুলেট ট্রেনের লাইন নির্মাণে চীনের সঙ্গে G2G ভিত্তিতে সমঝোতা স্মারক সই হয়েছে। সংশ্লিষ্ট সূত্র জানায়, এ ধরনের রেলপথ নির্মাণের উদ্যোগ বাংলাদেশে প্রথম। যোগাযোগ ব্যবস্থাকে আরও এক ধাপ এগিয়ে নিতে এ প্রকল্প বাস্তবায়ন জরুরি বলেও মনে করেন তারা। যোগাযোগ খাতে এই মেগা প্রকল্প বাস্তবায়ন চ্যালেঞ্জিং। জাপানের কাছ থেকে আর্থিক সহযোগিতা নেওয়ার চেষ্টা চলছে, তবে বিকল্প হিসেবেও একাধিক দেশ ও দাতা সংস্থার সঙ্গে আলোচনা চলছে। ঢাকা চট্টগ্রাম রেল করিডোর ব্যবসা বাণিজ্য থেকে শুরু করে সব দিক বিবেচনায় খুব গুরুত্বপূর্ণ। মহেশখালী ঘিরে জ্বালানি এবং বিদ্যুৎ হাব গড়ে তোলা হচ্ছে। এ কারণে প্রচুর দেশি বিদেশি নিয়মিত ঢাকা চট্টগ্রামে যাতায়াত করবে। এর ওপর এ রুটে যাত্রীর চাপ বাড়ছে দ্রুত গতিতে। সূত্র জানায়, ঢাকা চট্টগ্রাম রুটে সফলভাবে বুলেট ট্রেন চালু করতে পারলে এটিকে কক্সবাজার পর্যন্ত সম্প্রসারণের সুযোগ থাকবে। ঢাকা চট্টগ্রাম কক্সবাজার রুটে উচ্চগতির ট্রেন চললে সম্ভাব্য যাত্রীর সংখ্যা আরও বাড়বে। এতে পর্যটন খাত দ্রুত প্রসার লাভ করবে। সূত্র আরও জানায়, প্রথমে লাকসাম হয়ে ঢাকা চট্টগ্রাম রুটে বুলেট ট্রেন চালু হবে। অর্থের নিশ্চয়তা পাওয়ার পরই বুলেট ট্রেনের রেলপথ নির্মাণের গতি বাড়বে। সূত্র জানায়, ঢাকা চট্টগ্রাম রুট হচ্ছে বাংলাদেশ রেলওয়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ রুট। এ রুটের দৈর্ঘ্য 320.79 কিলোমিটার। বর্তমানে এ রুটের ট্রেন ঢাকা থেকে টঙ্গী, ভৈরববাজার, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা হয়ে চট্টগ্রাম পৌঁছায়। ফলে রেল ভ্রমণে 6 থেকে 7 ঘন্টা সময় লাগছে। ঢাকা থেকে কুমিল্লার লাকসাম হয়ে চট্টগ্রাম পর্যন্ত হাই স্পিড ট্রেন লাইন নির্মিত হলে প্রায় 90 কিলোমিটার দূরত্ব ও সময় প্রায় 3 ঘন্টা কমবে। তখন ঢাকা থেকে চট্টগ্রামের দূরত্ব বাড়বে 230 কিলোমিটার। প্রধানমন্ত্রী শেখ হাসিনা 2014 সালে রেলপথ মন্ত্রণালয় পরিদর্শনের সময় ঢাকা চট্টগ্রাম রুটে হাই স্পিড রেলপথ নির্মাণের নির্দেশ দেন। তখন থেকেই প্রকল্পের ডিপিপি তৈরির কাজ শুরু করে মন্ত্রণালয়। প্রধানমন্ত্রী শেখ হাসিনা এ রেলপথকে গুরুত্ব দিয়ে আলাদা মন্ত্রণালয় করে দিয়েছেন। তিনি বলেছেন, শিগগিরই আমরা চালু করব বুলেট ট্রেন সার্ভিস।